الله أكبر الله أكبر।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আজকের আলোচনা, চোর এসে আপনার পায়ে ধরবে 100% গ্যারেন্টি, একদম কথাটি সত্য। আপনি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনার হারিয়ে যাওয়া জিনিসটি আপনি খুঁজে পাবেন খুব সহজে। আপনার কোনো মূল্যবান বস্তু চুরি হয়েছে, আপনার কোনো দামি জিনিস চুরি হয়েছে বা হারিয়ে গেছে, আপনি খুব সহজে, খুব সহজে একদিনের মধ্যে খুঁজে বার করতে পারবেন। তার জন্য আমি প্রত্যেকটা ভিউয়ার্স, প্রত্যেকটা ভাই ও বন্ধুকে বলবো, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। এবং যারা আমাদের পরিবারে নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর অবশ্যই আপনার প্রিয়জন বা আপনজন বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। কোনো অবলা বন্ধুর কোনো হারিয়ে যাওয়া বা কারো কোনো কিছু হারিয়েছে, তার কাজে লেগে যাবে ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আপনার কোনো মূল্যবান জিনিস বা কোনো দামি জিনিস হারিয়ে গেছে বা আপনি কোনো জায়গায় রেখেছেন, ভুলে গেছেন, আপনি কোনো মতে খুঁজে পাচ্ছেন না। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের এমনই একটি টোটকা দেব, এমন একটি তদবির আপনাদেরকে দিতে চলেছি। এটি আপনারা করলে আপনাদের হারিয়ে যাওয়া জিনিস, চুরি হয়ে যাওয়া জিনিস বা আপনার মূল্যবান বস্তু মানে চোট হয়ে গেছে, আপনি অবশ্যই খুঁজে পেয়ে যাবেন। দেখুন, আজ আমাদের দৈনন্দিন জীবনে বহু মূল্যবান মূল্যবান বস্তু আমাদের বাড়ি থেকে, ঘর থেকে, আমাদের জায়গা থেকে, আমাদের স্থান থেকে চুরি হয়ে যায়। আমরা কোনো মতে খুঁজে বার করতে পারি না, বা যে চোর তাকেও খুঁজে বার করতে পারি না। আর আমাদের অধিকাংশ চুরি হয় কোথা থেকে বলুন তো? ঘরের আলমারি, ঘরের শোকেস, এই জায়গা থেকে চুরি হয় আমাদের ভুলের দোষে। কেন আমরা তালা চাবি মেরে চাবিটা ঠিক ওখানেই রেখে দিই, বা আমাদের মূল্যবান জিনিসটি কোনো ডয়ারে বা কোনো কৌটোর মধ্যে, আলমারিতে খোলামেলা জায়গায় রেখে দিই। এই ভুলটা আপনারা একদমই করবেন না। আমি প্রত্যেকটা ভাই ও বন্ধু, প্রত্যেকটা আম্মাজানদেরকে বলি, আপনারা একটু সতর্ক থাকবেন।
দেখুন, যার জিনিস চুরি হয়েছে সেই জানে কষ্টটা কত, বেদনাটা কত। যাই মূল আলোচনায়, এখন থেকে ভিডিওটি একটু স্কিপ করবেন না, তা না হলে আপনার মূল্যবান কাজটি আর হয়তো হবে না। প্রিয় বন্ধু, আপনার চোর খুঁজতে গেলে, চোর যাতে আপনার পায়ে এসে ধরে, আপনি এই কাজটি করতে গেলে আপনাকে প্রথমে কি করতে হবে? আপনি ছেলে হন বা মেয়ে হন, আপনি হিন্দু হন বা মুসলিম হন, সকল ভাই ও বন্ধুরা এই কাজটি আপনারা করতে পারবেন। কিন্তু করার আগে কয়েকটা স্টেপ আপনাদেরকে মেনে চলতে হবে। যেমন আপনাকে ভালো করে গোসল করতে হবে বা স্নান করতে হবে বা গা ধুতে হবে। ভালো করে গোসল করার পরে আপনি সুন্দর জামা কাপড় পরলেন। সুন্দর জামা কাপড় পরার পরে সুন্দর একটা স্থানে বসবেন, যেই স্থানে কোনো চেঁচামেচি, কোনো চিল্লামিল্লি, কোনো হই হুঙ্গামা, কোনো কিছুই নাই, শুধু আপনি একা। ওই জায়গায় সুন্দর একটা খাতা ও লাল কালির কলম নেবেন, অন্য কোনো কালির কলম চলবে না, শুধু লাল কালির কলম নেবেন। নেবার পরে আপনি কি করবেন, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে তাবিজটি আপনি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পরপর 7টা লিখবেন। কটা? 7টা লিখবেন। 7টা তাবিজ লেখার পরে আপনি কি করবেন, ভালো করে সুন্দর করে মন দিয়ে শুনবেন। 7টা তাবিজ লেখার পরে আপনি তাবিজগুলোকে সুন্দর করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পর আপনি তাবিজগুলিকে কি করবেন, ভালো করে মন দিয়ে শুনবেন কি কি করতে হবে। প্রথমে আপনি একটি হাতে বেঁধে নেবেন, যে কোনো মাদুলিতে ভরে আপনি যে কোনো সুতো দিয়ে আপনি হাতে বেঁধে নেবেন। যে কোনো একটা পুকুরের পানিতে ফেলে দেবেন, যে কোনো একটা তেমাতার রাস্তায় পুঁতে দেবেন, যে জায়গা থেকে চুরি বা হারিয়ে গেছে সেই জায়গায় একটা রেখে দেবেন। আপনার স্থানে যে কোনো জায়গায় গাছের শুকনো ডালে একটা বেঁধে দেবেন। আপনার বাড়ির যে কোনো এক জায়গায় একটা পুঁতে দেবেন। আর একটি কবরস্থানের যে কোনো স্থানে একটি পুঁতে দেবেন। এই কাজটা করা হয়ে গেল। দেখবেন এই কাজটা করার পরে যে ব্যক্তি আপনার জিনিসটি চুরি করেছে বা যেই ব্যক্তি আপনার জিনিসটি নিয়েছে, সেই ব্যক্তির গা অতিরিক্ত জ্বালাপোড়া করবে, তার গায়ে ফুসকা পর্যন্ত পড়তে পারে, যদি আপনি কাজটি সহি শুদ্ধ বা ভালো করে করতে পারেন। প্রিয় বন্ধুরা, এটির এতটাই টেম্পার যে আপনি কল্পনা করতে পারবেন না। হয়তো অনেক ভিউয়ার্সরা আমাকে ভাবতে পারেন যে আমি ভাট বকছি, পাগলের মতো বকছি। প্রিয় বন্ধু, না, কথায় একটা কি আছে না, বৃক্ষ কি ফলে পরিচয়। আপনি কাজটি একবার করে দেখুন, আপনার যে মূল্যবান জিনিসটি হারিয়ে গেছে এটি আপনি অবশ্যই খুঁজে পাবেন। কিন্তু যারা এই কাজটি করবেন তারা অবশ্যই পবিত্র অবস্থায় কাজটি করতে হবে এবং সুন্দর অবস্থায় কাজটি করতে হবে। এই কাজটি 100% গ্যারান্টি কাজ হবেই, রেজাল্ট আপনি পাবেনই। এবং এই কাজটি করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। আমি প্রত্যেককে এই কাজটি করার জন্য অনুমতি দিয়ে দিলাম, কিন্তু আপনাদের ছোট্ট একটি কাজ করতে হবে। কাজটি কি? এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওটি অন্তত 5 জনাকে আপনি শেয়ার করবেন। কেননা 5 জনাকে শেয়ার করলে হয়তো কোনো অভাগা বন্ধুর কাজে লেগে যাবে। কেননা এই ধরনের তদবিরের ভিডিও আপনি শেয়ার করলে কোনো বন্ধুর কাজে লাগবে। 5 জনাকে শেয়ার করবেন। আর আমি ওই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া করি, ওগো রব্বুল আলামিন, আমার যে সমস্ত ভাই ও বন্ধুরা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তাদের প্রত্যেকের বাড়িতে বালা মুসিবত বিপদ আপদ তুমি কাটিয়ে দিও। আসমানি বালা, জমিনি বালা, জিন্নাতি আসের জাদু টোনা সমস্ত কিছুকে তুমি শেফা করে দিও। ওগো রব্বুল আলামিন, খাস করে যারা এই ভিডিওটি দেখেছে, যারা এটি সাবস্ক্রাইব করেছে, তাদের প্রত্যেকের মনের সব ইচ্ছাকে তুমি পূরণ করে দিও। প্রিয় বন্ধুরা, এটি এমন একটি পরীক্ষিত তদবির, আপনাকে চোর নিজে এসে ধরা দেবে, চোরকে আপনাকে খুঁজে বেড়াতে হবে না। প্রিয় বন্ধুরা, আপনারা কেউ হেউ অবস্থায় নেবেন না, কেন এটা এতটা পরীক্ষিত, এতটাই কার্যকারিতা যে আপনি কল্পনা করতে পারবেন না। আর যে সমস্ত ভাই ও বন্ধুরা আমার সাথে ফোনে কথা বলতে চাইছেন বা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন বা আপনারা দূর থেকে আসতে পারছেন না, একদম ফ্রিতে তদবির করতে চাইছেন, অবশ্যই আমার সাথে কথা বলতে গেলে আপনারা ডেসক্রিপশনে যান, ডেসক্রিপশনে দেখবেন হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা গ্রুপে জয়েন করবেন। জয়েন করার পরে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন এবং আমাকে মেসেজ দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনারা অযথা টাইমে ডিস্টার্ব করবেন না। আমার ফোন করার নির্দিষ্ট টাইম আছে একটা, গ্রুপে জয়েন করলে আমি সমস্ত কিছু বলে দেবো। কেন আমার প্রচুর চেম্বারে ভিড় এবং চেম্বারে প্রচুর পেশেন্ট দেখতে হয়, আমি চেম্বারে সময় দিই, বারবার ফোন তোলা সম্ভব নয়, কেন আমি নিজে ফোন তুলি, এই কারণে বারবার ফোন তোলার সময় আমার কাছে হয় না। আপনারা দোয়া করবেন যাতে আমার শরীর সুস্থ থাকে। আমিও আপনাদের প্রত্যেকের জন্য দোয়া করি, আপনিও আপনার পরিবারের সকলে যেন সুস্থ থাকেন এবং আল্লাহ তাবারক তাআলা আপনাদের সমস্ত বালা মুসিবত মুক্ত করে দেন। তাই আমি প্রত্যেকটা বন্ধু, প্রত্যেকটা ভিউয়ার্সকে, প্রত্যেককে আমার তরফ থেকে আমি খুদা হাফিজ।